আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর লাইভ পেজে এবং মেডিকোর নিয়মিত অনুষ্ঠান পরিশ্রম, চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পে। মেডিকোর এই ধারাবাহিক অনুষ্ঠানটি চলে এসেছে এত বছর ধরে এবং আজকে এটির সিজন ৭ এপিসোড ১৯। প্রতি বছর আমরা আমাদের এই যে স্বপ্নজয়ী আছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি পরিচালনা করে থাকি এবং চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পে আমরা শুনে নেই সেকেন্ড টাইমারদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা এবং অনুভূতিগুলো। এবং এর ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আছে খাদিজা আক্তার, মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় ২৪০৪তম মেধাস্থান অধিকারী, বর্তমানে কুমিল্লা মেডিকেল কলেজ এবং প্রাক্তন ঢাকা সিটি কলেজ। আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের অতিথিকে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। খাদিজা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমার পরিচয়টা তোমার মুখ থেকে আমরা একটু শুনবো।
আপু, আমি খাদিজা আক্তার, প্রাক্তন ঢাকা সিটি কলেজ। এবার মেডিকেল ডেন্টাল অ্যাডমিশন 25-26-এ আমি 2404তম স্থান অধিকার করে কুমিল্লা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ পেয়েছি।
খাদিজা, তোমাকে অনেক অনেক অভিনন্দন। এবং খাদিজার পরিচয়টা শোনার সাথে সাথে আমি আমার পরিচয়টা একটু দিই। আজকে আপনাদের সাথে অনুষ্ঠান পরিচালনায় আমি আছি জাকিয়া মাইশা, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ চতুর্থ বর্ষের শিক্ষার্থী। আচ্ছা খাদিজা, বলো, এই যে পরীক্ষাটা শেষ হয়ে গেল, এত বড় একটা পরিশ্রমের একটা ধারা শেষ হলো জীবন থেকে, এখন যে ফ্রি সময়টা কাটাচ্ছ সেই সময়টা কিভাবে কাটছে আমাদের সাথে একটু শেয়ার করো।
খুবই মানে অলস ভাবে কাটছে। লাইক অফ হচ্ছে এতদিন হচ্ছে খুবই প্যারা ছিলাম। সকাল মানে ভোর 6টা থেকে প্রায় রাত 12টা পর্যন্ত পড়াশোনার সাথে থাকা। তো যখন হুট করে মানে এরকম একটা লং পাচ্ছি এখন, তো খুবই অলস ভাবে আমার সময় কাটছে। আর আমি খুবই বেশি ভাবে ফেসবুক এডিক্টেড হয়ে যাচ্ছি, যদি আমি এত ফেসবুক এডিক্টেড পার্সন না। এভাবে সময় কাটছে অলস ভাবে বলতে গেলে।
আচ্ছা, খুব বেশ ভালো সময় কাটছে দেখা যাচ্ছে। আর অবশ্যই এটা তোমাদের ফ্রি টাইম এবং পরবর্তীতে আসলে আরো একটা হেক্টিক সময় শুরু হয়ে যাবে যখন আমরা আবার তোমরা আবার মেডিকেলের বারান্দাগুলোতে চলে আসবে, তখন তোমাদের জন্য আরো একটু পরিশ্রম শুরু হয়ে যাবে। তো এখন তোমার হচ্ছে এনজয় করার সময়, আমিও এটাই ইয়ে করি যে তোমরা এখন হচ্ছে গিয়ে ফ্রি সময় কাটাবে এবং একই সাথে এমন কিছু করার চেষ্টা করবে যেগুলো তোমাদের জন্য প্রোডাক্টিভ হবে। আচ্ছা, তাহলে আজকে হচ্ছে আমরা তোমার সাথে অনেক গল্প করব, তোমার কাছ থেকে অনেক কিছু জেনে নেব। তো প্রথমেই জানতে চাই যে প্রথম যেদিন এই রেজাল্ট হলো, যেদিন সেই সুবর্ণ বিকেলটা আসলো, সেই বিকালের অনুভূতিটা কেমন ছিল? তোমার অনুভূতিটা কেমন ছিল এবং তোমার পরিবারের, তোমার আপনজনদের অনুভূতিটা কেমন ছিল সেটা একটু শুনতে চাই।
আসলে তো মেডিকেল হচ্ছে রেজাল্ট দিতে একটু হয়েছিল, কাইন্ড অফ হচ্ছে অধিদপ্তরের যে ওয়েবসাইট, তো ওখান থেকেই তারা নোটিশ দিছিল যে আমাদের হচ্ছে 1-1.5 ঘন্টা লেট হবে। তো আমি হচ্ছে ছাদে ছিলাম আম্মুর সাথে, দেন হচ্ছে হুট করে হচ্ছে আম্মু বলছে রেজাল্ট মনে হয় দিয়ে দিছে, তুমি নিচে থেকে ফোন আনো। আমি বলতেছি না আম্মু রেজাল্ট এখনো দেয় নাই, ওয়েট করি একটু, যেহেতু বলছে 1-1.5 ঘন্টা পরে দিবে, মানে মাগরিবের নামাজের পর হয়ে যাবে। পরে ফোন আনলাম, ও গ্রুপে অ্যাড ছিলাম, লিঙ্ক দিয়ে দিছিল MEDICO থেকে মেবি রেজাল্ট দেখার জন্য। তো এখানে জয়েন করি, ফার্স্ট বার দিই তো ওয়েবসাইটে প্রবলেম দেখায়, সেকেন্ড বার দেওয়ার পর আমি শুধু আপু আমার টেস্ট স্কোর দেখছিলাম যে কত আসছে মার্কস, মানে যে মার্কস আমি ধরছিলাম ওইটা আসছে কিনা। পরে দেখছি যে না 81 মার্কস আসছে, আর দেন ছিল 178 তোমার স্কোর, যেহেতু সেকেন্ড টাইম ছিলাম। এরপরে কুমিল্লা মেডিকেল কলেজ লেখা ছিল, দেন হচ্ছে অবশ্যই কান্না করে দিছিলাম।
অবশ্যই এটা একটা অনেক আবেগ আপ্লুত মুহূর্ত সবার জন্য, তোমার জন্য, তোমার পরিবারের জন্য। এবং এত কষ্ট, এত পরিশ্রমের পরে, এত চ্যালেঞ্জ অতিক্রম করার পরে এই এতদূর পর্যন্ত আসাটা তোমার জন্য একটা অনেক বড় বিষয় এবং আমাদের জন্য একই সাথে এটা অনেক বড় অর্জনের বিষয়। তো আমাকে একটু বলো যে এই প্রফেশনটাতে আসা, তুমি কিভাবে চিন্তা করলে যে না তুমি ডাক্তার হবে? তোমার মানে অনুপ্রেরণাটা কোথা থেকে এলো, বা এমন জীবনে কি কোনো এমন মুহূর্ত ছিল যেখান থেকে মনে হলো যে না আমি একটা সাদা এপ্রন গায়ে দিতে চাই এবং এই স্বপ্নটাই তুমি দেখতে শুরু করলে তখন থেকে?
আসলে আপু ওরকম স্পেসিফিক হচ্ছে ছোটকালে সবার মতো ওই এইম ইন লাইফ প্যারাগ্রাফের মধ্যে যেমন লিখতাম I just want to be a doctor, ওই রকমই ছিল। বাট যখন বড় হয়েছি তো হুট করে ফার্স্ট ইয়ারে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিব ওইরকম একটা চিন্তা ভাবনা ছিল। যখন হুট করে সেকেন্ড ইয়ারে উঠি তখন হচ্ছে আমার হুট করে আবার কনভার্ট হয়ে যায় না মেডিকেল প্রিপারেশন নেই এবার। তো ওইখান থেকে মানে এত মানে ছিল না, একেবারে কমও ছিল না, বাট অ্যাজ how মনে হয়েছে যে একটা পর্যায়ে এসে যে না আল্লাহ হয়তো বা আমাকে এই জন্য সিলেক্ট করছে, তো ধরে হচ্ছে মেডিকেল প্রিপারেশন নাও।
খুব ভালো, এবং আশা করি যে তোমার এই সিদ্ধান্তটা, এই স্বপ্নটা পুরোপুরি সুন্দরভাবে পূরণ হবে।
পুরোপুরি সুন্দরভাবে পূরণ হবে।
আচ্ছা, এবার তোমার কাছ থেকে একটু শুনবো যে প্রথমবার অকৃতকার্য হওয়ার পরে অবশ্যই একটা খুব এমন একটা মোমেন্ট চলে আসে লাইফে যে ভেঙে পড়ার মতন বা খুব একটা বিষাদগ্রস্ত হয়ে যাওয়ার মতন একটা মুহূর্ত থাকে জীবনে। এটা সবার জন্যই, শুধু তোমার জন্য না, তোমার মতো যারা আরো এরকম চ্যালেঞ্জ এবং পরিশ্রম অতিক্রম করে এসেছে তাদের সকলের জন্যই। তো তোমার কাছ থেকে শুনবো যে আসলে প্রথমবার সেই অকৃতকার্য হওয়াটার পরে তুমি কিভাবে চিন্তা করলে বা কেন তোমার এটা মাথায় আসলো যে তুমি দ্বিতীয়বার চেষ্টা করতে চাও এবং সেই দ্বিতীয়বার চেষ্টা করার প্রেরণাটা তুমি কোথা থেকে পেলে?
আসলে আপু, ফার্স্ট টাইমে আমি হচ্ছে 69.25 সামথিং এমন মার্ক পাই। তো এটা পাওয়ার পর হচ্ছে ফার্স্ট তো স্বাভাবিক সবার অনেক খারাপ লাগে। দেন হচ্ছে আমি জেইউতে এক্সাম দেই, ডিইউতে এক্সাম দেই, তো ওইখানে হচ্ছে আমার মোটামুটি লাইন আপে ভালো পজিশনে আসে। তো এরপর আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আসে। পরে দেখলাম যে মোটামুটি সবকিছুতে তো অনেক ভালো করতেছি, সেকেন্ড টাইমের প্রিপারেশন তো নেওয়া যায়। আর আমার আম্মু সবসময় চাইতো যে আমি মেডিকেলে পড়ি। তো আম্মু বলছিল যে আমি সবসময় ছোটবেলা থেকে বলতাম আমি কখনো বিয়ে করবো না। তো আম্মু বলছে তুমি তো কখনো বিয়ে করবে না, তোমার লাইফ তো মানে এরকম হওয়া উচিত যে তুমি উৎসর্গ করবা কারোর জন্য লাইফ। তো তুমি কি করবা বসে বসে, মেডিকেল তো এমন একটা লাইফ যে সারা জীবন তুমি যদি এভাবে থাকো কেউ তোমাকে জিজ্ঞেস করবে না কেন তুমি বিয়ে করো নাই, এই কোয়েশ্চেন তোমাকে করতে পারবে না। তো বললাম যে হ্যাঁ ঠিক আছে, এটা তো খুবই একটা ভালো আইডিয়া। এরপরে দেখলাম যে না নেই সেকেন্ড টাইমের প্রিপারেশন এখান থেকে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে খাদিজাকে অনেকে হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছে, কংগ্রাচুলেশন দিচ্ছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে শুভেচ্ছা জানাচ্ছে,
হ্যাঁ আপু।
আচ্ছা, তুমি যখন কথা বলছো না তখন একটু তোমার মাইকটা মিউট করে রাখলে হয়।
আচ্ছা, তুমি যখন কথা বলছো না তখন একটু তোমার মাইক মিউট করে রাখলে ভালো হয়।
আচ্ছা আপু।
আচ্ছা, তো তোমার দ্বিতীয়বার মানে এই দ্বিতীয়বার চেষ্টা করার যে গল্পটা সেটা আমরা শুনলাম তোমার কাছ থেকে, এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে কমেন্ট সেকশনে অনেকে তোমাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, কংগ্রাচুলেশনস লেখা আসতেছে আমাদের কমেন্ট বক্সে। আচ্ছা, এবার এরপর একটু শুনবো তোমার কাছ থেকে যে মেডিকোর সাথে তোমার জার্নিটা কেমন ছিল, বা মেডিকোর যে সামগ্রিক যেই আমাদের একাডেমিক প্ল্যান গুলো, পরীক্ষাগুলো, ক্লাসগুলো বা মেডিকোর যে সামগ্রিক যে কার্যক্রমগুলো, এগুলোর মধ্য থেকে তোমার কোন এমন জিনিসটি মনে হয়েছে যে তোমাকে খুব বেশি অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করেছে বা তোমার কাছে অনেক বেশি হেল্পফুল মনে হয়েছে? আমরা সেটা সম্পর্কে একটু তোমার কাছ থেকে জানবো।
আপু, MEDICO স্পেসিফিক ভাবে বললে হচ্ছে MEDICO যে প্র্যাকটিস বুক গুলো ছিল ওইগুলো কোয়াইট হেল্পফুল ছিল। আর যে একটা বই দেওয়া থাকে এক্সট্রা রাইটারদের এমসিকিউ, ওই বইগুলা খুবই ভালো ছিল। আর আমি সত্যি কথা বলতে সত্যি ওইগুলো অনেক প্র্যাকটিস করেছিলাম আর ভালো লেগেছিল ওইগুলাই আমার সবচেয়ে বেশি। আমি অন্য কোনো প্র্যাকটিস বুক আর ধরি না, আমি জাস্ট মেডিকেল প্র্যাকটিস বুক থেকেই প্র্যাকটিস করেছিলাম।
আচ্ছা, অবশ্যই মেডিকোতে যারা দক্ষ সিনিয়র টিচাররা আছেন তারা সবসময়ই চেষ্টা করেন যে তোমাদের জন্য এমন সকল ম্যাটেরিয়াল তৈরি করে দিতে যেগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে এবং যেগুলো তোমাদেরকে সবসময় সবচেয়ে বেশি এগিয়ে থাকতে সাহায্য করবে।
আচ্ছা, অবশ্যই মেডিকেল।
তো সেইভাবে প্রতি বছর একটা এক্সপার্ট প্যানেল বসে তোমাদের জন্য প্রতিটা practice book, let's practice book, তারপর হচ্ছে তোমাদের জন্য প্রতিটা কম্পেনিয়ন বুক, এগুলো হচ্ছে আমরা তৈরি করে থাকি। এবং আমাদের জন্য এটা অনেক বড় অর্জন যে এগুলো তোমাদের উপকারে আসে বা তোমরা এগুলো ব্যবহার করে এগুলোর থেকে সবচেয়ে বেস্ট আউটকামটা নিয়ে আসো। আচ্ছা, এবার আমি জানতে চাবো যে তোমার কাছে কি মনে হয় যে বিষয়ভিত্তিক কোন রাইটারের বইগুলো তোমার প্রিপারেশনের জন্য সবচেয়ে বেশি উপকারী ছিল এবং কোন ধরনের বইগুলো ফলো করে তুমি তোমার প্রিপারেশনটা হচ্ছে কমপ্লিট করেছো, সেই সম্পর্কে আমি একটু তোমার কাছ থেকে শুনবো।
মেইনলি হচ্ছে জনিং ভাইয়া যখন আমাদের ক্লাসে মাঝে মাঝে আসতেন, তো ভাইয়া বলতো যে মেইন যে বইগুলা থাকে সবাই পড়ে, Ajmal sir, Hasan sir, Ishaq sir এবং হাজারি স্যারের বইগুলা, ওইগুলাতেই হচ্ছে তোমরা মেইনলি ফোকাস করো। আর বাকি যে কোশ্চেন এক্সট্রা ওইগুলো হচ্ছে MEDICO যে এক্সট্রা শিট গুলা থাকে না, যে ওই বইয়ের মধ্যে এক্সট্রা ইনফো গুলো আলাদাভাবে লেখা থাকে, ওইখান থেকে হচ্ছে চাইলে পড়তে পারো, তবে that's not mandatory. তো ওইভাবেই হচ্ছে আমি পড়ছিলাম সত্যি কথা। আর লাস্টের দিকে হচ্ছে আমি আলিম স্যার এবং মাজেদা ম্যামের বইগুলা জাস্ট একটু দেখছিলাম লাস্টের কয়েকদিন আগে আর কি, যখন পড়াশোনা প্রায় আমার সব শেষ কমপ্লিট, তো দেন ওই বইগুলো একটু দেখছিলাম জাস্ট বায়োলজির জন্য। আমার মনে হয় বায়োলজির জন্য হয়তো বা সামহাও এক্সট্রা ইনফো ইম্পর্টেন্ট, যদি কেউ মেইন যে বুকগুলো আজমল স্যার, হাসান স্যারের বইগুলো শেষ করতে পারে তাহলে বায়োলজির জন্যই হচ্ছে পড়াটা বেস্ট এক্সট্রা ইনফো, না হলে তেমন আর এক্সট্রা ইনফো তেমন দরকার হয় না।
আচ্ছা, হ্যাঁ, ঠিক বলেছো যে আমরা সবসময় MEDICO থেকে সবাইকে এটাই বলি যে মূল বইয়ের চেয়ে বেশি ইম্পর্টেন্ট আর কোনো কিছু না।
আচ্ছা, হ্যাঁ, ঠিক বলেছো।
মূল বই বলতে এক এক সাবজেক্টের এক এক রকম মূল বই আমরা ফলো করি, যেমন বায়োলজির জন্য আমরা আজমল স্যার এবং হাসান স্যারের বই, এবং কেমিস্ট্রির জন্য হাজারি নাগ স্যারের বই, এবং ফিজিক্সের জন্য ইসাক স্যারের বইগুলো আমরা ফলো করে থাকি admission, specifically medical admission, medical dental অ্যাডমিশনের জন্য। এবং আমরা যেহেতু মেডিকোতে মূল বই ভিত্তিক প্রোগ্রামগুলোই আমরা সবসময় পরিচালনা করে থাকি এবং আমাদের প্রতিটা টিচার এটার সাথেই আমরা স্ট্যান্ড করি যে মূল বইয়ের চেয়ে ইম্পর্টেন্ট আর কোনো কিছু নেই। এবং আমাদের সহায়িকা বইগুলোও ইভেন মূল বই ভিত্তিক মানে সুন্দর মূল বই ভিত্তিকই তৈরি করা এবং গোছানো তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা হচ্ছে অন্যান্য রাইটারের বইগুলোর যে মেইন ইনফরমেশন গুলা যে বা মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো, সেগুলো সবগুলো একটা জায়গায় সুন্দর করে গোছানো অবস্থায় পেতে পারো তোমাদের প্রিপারেশনের সময়। আচ্ছা, এবারে মেইন সাবজেক্ট গুলো তো আমরা আসলে এইচএসসি তে পড়ে আসি, কিন্তু সাধারণত কিন্তু সাধারণ জ্ঞান এবং ইংরেজি এই দুটো সাবজেক্ট আমাদের অ্যাডমিশনের সময় একটু আলাদা করে পড়তে হয়। সেক্ষেত্রে তুমি সাধারণ জ্ঞান এবং ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে সেটা একটু তোমার কাছ থেকে জানবো।
আসলে আপু ইংলিশ হচ্ছে MEDICO থেকে যে বইটা দেওয়া হয় আমি ওইটাই হচ্ছে ফুল কমপ্লিট করেছিলাম। আর এক্সট্রা অনেকে বলে যে অ্যাপেক্স এর বই পড়ার জন্য, তো আমার কাছে মনে হয়েছিল যে ওইগুলা পড়া মানে বেকার লাগছিল আমার কাছে, এই জন্য যে মানে মেডিকেল বইগুলাতে ওই ইম্পর্টেন্ট রাইটারদের বইগুলার টপিকস গুলো খুবই সাজানো ভাবে গোছানো ভাবে ছিল, যদিও অ্যাপেক্স এর সব টপিক গোছানো থাকে না। ওই বইটা আমি ফলো করেছিলাম। আর ইংলিশে আমার এবার 14টাই হয়েছিল আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে আমি অ্যান্সার করি না ইংলিশে। আর জিকে হচ্ছে আমার এবার একটু খারাপ হয়েছিল, আমি হচ্ছে জিকে তে এবার হচ্ছে আননোন অর্থাৎ খুবই একটা স্পেসিফিক টপিক থেকে জিকে কোয়েশ্চেন করছে এবার, সাধারণ মুক্তিযুদ্ধ তো এসব থেকে জিকে তে এবার কোয়েশ্চেন তেমন করে নাই, তো এই জন্য জিকেটা আমার একটু খারাপ হয়েছে। বাট MEDICO থেকে যে বইগুলো অনেক ইনফোই ছিল, তো সব তো পড়ার সময় ছিল না।
আচ্ছা, হ্যাঁ, তোমার কথার সাথে আমি একেবারেই একমত যে জিকে এবং ইংলিশ যখন আমরা পড়ি তখন একটা স্পেসিফিক বই ফলো করা উচিত, যে কোনো একটা স্পেসিফিক বই যেটাই আমার কাছে মনে হচ্ছে গোছানো বেশি এবং হচ্ছে সবগুলো টপিক আমার এখানে কভার হচ্ছে, সেরকম একটা স্পেসিফিক বই আমাদেরকে ফলো করা উচিত। এবং তার সাথে আমি যেটা যোগ করতে চাই তোমার সাথে সেটা হচ্ছে জিকে এবং ইংরেজি পড়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিদিন চর্চা করা। এবং জিকে আর ইংলিশটা এমন একটা জিনিস যে তুমি যদি চর্চার বাইরে চলে যাও তাহলেই তোমার কিন্তু মাথা থেকে জিনিসগুলো বের হয়ে যাবে। এবং প্রতিদিন এই জন্য একটু করে হলেও সময় রেখে জিকে এবং ইংরেজিটা চর্চা করাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যাতে তোমার মাথায় জিনিসগুলো থাকে। আচ্ছা, এবার আমি একটু তোমার কাছ থেকে শুনবো যে এই যে মেডিকেল ডেন্টাল অ্যাডমিশনের সময়কার যেই স্ট্রেসটা, যেমন এই অ্যাডমিশন ফেজটা কিন্তু একটা বেশ স্ট্রেসফুল সময় থাকে সকলের জন্য, শুধু তোমার জন্য না, সেটা আমার সময় আমার মনে পড়ে যে আমার জন্য বেশ স্ট্রেসফুল ছিল। তো এই যে স্ট্রেসটা বা এই যে দুশ্চিন্তা, এই যে ভয় ভীতি, এগুলো কিভাবে তুমি অতিক্রম করলে, কিভাবে তুমি এগুলো ম্যানেজমেন্ট করলে, সেটা তোমার কাছ থেকে একটু জানবো।
আপু হচ্ছে ভয় ভীতি, নেগেটিভ থিঙ্কিং ওটা তো সবসময় ছিল আমার মধ্যে, একটু বেশি ছিল। আমি এখন কাউকে বলতে পারবো না যে প্লিজ নেগেটিভ থিঙ্কিং করো না, সেকেন্ড টাইমারদের জন্য নেগেটিভ থিঙ্কিংটা একটু বেশি আসে। আমি যা রেজাল্ট করছি আলহামদুলিল্লাহ, আমি অসন্তুষ্ট না, বাট আমার কাছে আমার মনে হয়েছে যে আমি যদি স্ট্রেসফুল না থাকতাম, নেগেটিভ থিঙ্কিং না করতাম, আমি হয়তো বা আরো ভালো করতে পারতাম। তো আমি সবাইকে বলবো যে স্ট্রেস না নিয়ে হচ্ছে পজিটিভলি থিঙ্কিং করে যে আল্লাহ যা রাখছে ভালো রাখছে, আমি চেষ্টা করবো ওই রকম ভাবে যদি বেস্ট নেগেটিভ থিঙ্কিং মাথায় আনে অবশ্যই পরীক্ষা খারাপ হয়, এটা ভুল কিছু না। তো অবশ্যই পজিটিভ থিঙ্কিং করতে হবে অলওয়েজ। আর এই জন্য হচ্ছে নামাজ বা যারা যার ধর্মের আছে ধর্ম প্রেয়ার করাটা খুব ইম্পর্টেন্ট এই স্ট্রেস থেকে বাঁচার জন্য মনে হয়।
অবশ্যই আমি খাদিজার সাথে একেবারেই একমত যে এই সময়টাতে সবচেয়ে বেশি দরকার হচ্ছে মাথা ঠান্ডা রাখা।
আমি সাথে এই সময়টা সবচেয়ে বেশি দরকার হচ্ছে মাথা ঠান্ডা রাখা।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই সময়টাতে সবচেয়ে বেশি দরকার হয় হচ্ছে মাথাটা ঠান্ডা রেখে এবং সবসময় একটু পজিটিভলি চিন্তা করে নিজেকে কাম ডাউন করা, যাতে হচ্ছে আমরা আমাদের বেস্ট আউটপুটটা দিতে পারি। কারণ সবসময় মনে রাখবে যে এই সময় তুমি যত বেশি ভয় পাবে, যত বেশি তুমি হচ্ছে ঘাবড়ে যাবে, ততই তোমার কিন্তু কনসেন্ট্রেশন এবং ফোকাসটা ডিস্টার্বড হয়ে যাবে। সেজন্য সবসময়ই দরকার যে এই সময়টাতে সবচেয়ে বেশি ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করা এবং সেই সাথে যেটা খাদিজা বলল যে যে যার ধর্ম অনুযায়ী একটা প্রে করা, এবং সেটা আমাদের আসলে মনে কিন্তু বেশ খানিকটা শান্তি নিয়ে আসে। সেটা যখন আমরা করতে পারবো এবং আমরা হচ্ছে গিয়ে আমাদের স্ট্রেসটা ওভারকাম করতে পারবো, তখনই আমার মনে হয় যে আমরা সবাই আমাদের বেস্ট আউটকামটা দিতে পারবো পরীক্ষায়। আচ্ছা, এবার খাদিজার কাছ থেকে শুনবো যে পুরো অ্যাডমিশন ফেজটাই যেমন ক্রুশিয়াল, তার চেয়েও বড় মানে তার চেয়েও বিশেষভাবে ক্রুশিয়াল কিন্তু একদমই পরীক্ষার আগের এক সপ্তাহ কিংবা 7 দিন। সেই পরীক্ষার আগে 7 থেকে 10 দিন, সেই সময়টুকুকে কিভাবে খাদিজা তুমি কাজে লাগিয়েছিলে এবং কিভাবে ওই টাইমটা তোমার কাছে মনে হয়েছে যে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে একজনের জন্য যে কিনা রিভিশন দেওয়ার চেষ্টা করছে একদমই পরীক্ষার আগের 7 থেকে 10 দিন?
আসলে আপু পরীক্ষার আগে 7 থেকে 10 দিন রিভিশন দিতে চাইলে হচ্ছে যে টপিকস গুলা আমি পড়েছি বা যে টপিকস গুলো আমি পারি অলরেডি, ওই টপিকস গুলোই হচ্ছে বারবার রিভিশন দেওয়া। বাড়তি কিছু পড়াটা খুবই বার্ডেন, এটা হচ্ছে সবাই বলে, ভাইয়ারাও আমাদেরকে বলতো যে বার্ডেন, বাড়তি কিছু পড়ার দরকার নেই, তুমি হচ্ছে যা তুমি পড়ছো ওইটাই হচ্ছে বারবার রিভাইজ দাও।
আর রিভিশনের ক্ষেত্রে হচ্ছে অবশ্যই একটা প্ল্যানিং করা, কোন সাবজেক্ট তার কাছে কঠিন লাগছে বা অনেক ইম্পর্টেন্ট টপিকস আছে যে তার কাছে কঠিন লাগে, ওইগুলো হচ্ছে আগে রিভিশন দেওয়া, দেন হচ্ছে ইজি টপিকস গুলো হচ্ছে রিভিশন দেওয়া। এটা হচ্ছে বেস্ট ওয়ে আমার কাছে মনে হয় রিভিশন দেওয়ার জন্য পরীক্ষার 8 থেকে 10 দিন আগে।
একদমই ঠিক, আমিও খাদিজার সাথে একদম একমত যে শেষ ৭ থেকে ১০ দিন আমাদের সবচেয়ে বেশি ক্লেভারলি চিন্তা করতে হবে এবং সিস্টেম্যাটিক্যালি রিভিশনটা দিতে হবে।
একদমই ঠিক।
কিরকম? সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো আগে পড়ে ফেলতে হবে এবং তারপরে লিস্ট ইম্পর্টেন্ট টপিক গুলোর দিকে যেতে হবে। এবং আমি সবসময়ই মেডিকেল ক্লাসে হোক বা আমার যে কোনো স্টুডেন্টকে হোক, আমি যখনই অ্যাডভাইস দিই তখনই আমি এই কথাটা বলি যে একদমই পরীক্ষার আগ মুহূর্তে তোমার কাছে একদমই নতুন কোনো টপিক এমন যদি কোনো কিছু থেকে থাকে সেটা তুমি পড়াটা অ্যাভয়েড করো, কারণ ওই ৭ থেকে ১০ দিন সময়টা এতটা ক্রুশিয়াল যে ওই সময় তোমার ব্রেনে আসলে নতুন কোনো ইনপুট দেওয়াটা তোমার জন্য বেনিফিশিয়ালের চেয়ে মনে হয় ক্ষতিকর বেশি হয়ে যাবে। কজ তখন হচ্ছে তোমার যে একটা স্ট্রেস কাজ করছে ব্রেনের ভিতর, তখন তোমার দেখা যাচ্ছে যে তুমি একটা নতুন জিনিস পড়তে যাচ্ছ কিন্তু তোমার পুরোনো যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো হয়তো তোমার মাথা থেকে স্লিপ আউট হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে এটা একটা রিস্কি জিনিস, এটা একান্ত প্রয়োজন ছাড়া করা উচিত না। শুধুমাত্র তুমি এত দিন ধরে যা পড়ে এসছো সেগুলোর মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো রিভিশন দেওয়া উচিত এবং ওরকম গ্রেডিং করে নিয়ে একটা প্ল্যান করে নিয়েই আগানো উচিত যে হ্যাঁ আমি কবে কোন জিনিসটা রিভিশন দিব, কবে কোন সাবজেক্টটা আমি রিভাইজ করব। আচ্ছা, এবারে আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি এবং এই শেষে এসে আমি খাদিজার কাছ থেকে শুনবো যে খাদিজার মতো যারা সেকেন্ড টাইমার হয়ে প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করছে এবং যারা এই সাহসটা করতে পেরেছে এবং সেই ভয় ভীতিটা ওভারকাম করে আবার এই জার্নিটা শুরু করতে চাচ্ছে, তাদের জন্য খাদিজার কি বলার আছে, কি অ্যাডভাইস আছে, সেটা আমরা একটু তার কাছ থেকে শুনবো।
আসলে আপু, সেকেন্ড টাইমার মানে যারা হচ্ছে সেকেন্ড টাইম দেওয়ার কথা চিন্তা করে, অবভিয়াসলি তারা হচ্ছে অনেক ব্রেভ। কজ আমি দেখছি যে আমার ফ্রেন্ড ছিল কিছু সেকেন্ড টাইম প্রিপারেশন, তো ও হচ্ছে স্বীকারই করতে চাইতো না কখনো যে ও সেকেন্ড টাইমার, ও তার লজ্জা লাগতো। তো আমার কাছে মনে হয় যে এটা লজ্জার কিছু না, একটা সুযোগ আছে, ওটা কাজে লাগানোটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। হাল ছাড়লে তো মানুষ আর কিছু করতে পারে না। তো অবভিয়াসলি যারা সেকেন্ড টাইমের প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, ইনশাল্লাহ আমার মনে হয় তারা যদি সত্যিকার মন থেকে চায় যে না আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, আর ওইভাবে কাজ করে সঠিক ওয়েতে, শুধু হার্ড ওয়ার্ক না, সঠিক ওয়েতে হার্ড ওয়ার্ক করে, ইনশাল্লাহ তারা সফল হবে যদি আল্লাহ তাআলা চায়। তো অবশ্যই আমি বলবো যে তারা নিতে পারে যদি চায় তারা।
অবশ্যই, অবশ্যই আমি খাদিজার সাথে পুরোপুরি একমত যে এটা আসলে লজ্জার কোনো বিষয় না, বা এটা আসলে তোমার এমন ফিল মানে নিজেকে ছোট করে দেখার কোনো বিষয় না যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ। এটা বরঞ্চ আমার কাছে মনে হয় যে একটা অনেক বড় সাহসিকতার বিষয় যে তুমি হচ্ছে তোমার ভয়ভীতিগুলো ওভারকাম করতে পেরেছো এবং তুমি আরো একবার নিজেকে এই পরিশ্রম করে নিজেকে বিজয়ী করে তোলার জন্য চেষ্টা করতে ইচ্ছুক। তো আমার মনে হয় যে তোমার মতো যারা আছে তারা তোমাকে আজকে দেখে তোমার কথাগুলো, গল্পগুলো শুনে অনুপ্রেরণা বোধ করবে এবং উদ্দীপনা পাবে এবং তুমিও পার্সোনালি যখন কাউকে এরকম দেখবে তখন আমার মনে হয় তুমিও তাদেরকে আরো অনেক অনেক ইন্সপায়ার করবে। এবং আজকে অনুষ্ঠানের এই পর্যায়ে এসে আমার কাছে তোমার জন্য অনেক অনেক দোয়া। আমরা চাই যে তুমি যে এরকম চ্যালেঞ্জ পরিশ্রম করে অতিক্রম করে এসেছো, সামনে তোমার লাইফে আরো অনেক এরকম চ্যালেঞ্জ আসবে যখন তুমি তোমার মেডিকেল লাইফে ঢুকবে এবং তোমার আসল পথ চলাটা সাদা এপ্রন পরে শুরু হবে। তো সেই পরবর্তী লাইফের চ্যালেঞ্জ গুলোও যেন তুমি এইভাবেই সুন্দরভাবে স্মুথ ভাবে অতিক্রম করে উঠতে পারো এবং তুমি যেন ভবিষ্যতে একজন মানবিক ডাক্তার হয়ে আমাদের সকলের সেবা করতে পারো, সেই দোয়া রাখি তোমার জন্য। আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও হয়তো কখনো কোথাও তোমার সাথে দেখা হবে। ততদিন অবধি পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার জন্য আবারও অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তোমার মাইকটা মনে হয় আনমিউট করতে হবে, তারপর কথা বলতে হবে।
হবে, তারপর কথা বলতে হবে।
সরি আপু, আপনি অনেক ভালো থাকেন আপু, অনেক কষ্ট দিছি আপনাকে আজকে। ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
তোমার সাথে কথা বলে আমরা আজকে অনেক আনন্দিত এবং আমরা আশা করি যে সামনে তোমাকে দেখে আরো যারা অনুপ্রাণিত হবে তাদের গল্প নিয়েও একদিন আমরা তোমাদের সামনে আবার আসবো।
তোমার সাথে কথা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং একই সাথে আপনাদেরকে পরবর্তী এপিসোডের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।